আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দিনের কোন সময়টা ভারী কাজ করবে আর দিনের কোন সময়টাতে হালকা কাজ করবে। ভারী আর হালকার যে ব্যালেন্স, এই ব্যালেন্সটা যদি আমরা রেগুলার করতে পারি তাহলে কিন্তু সংসারের অনেক কাজ হয়ে যাবে এবং পরিশ্রম অনেকটাই কিন্তু আমাদের কম হবে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর বলেই দিলাম যে ব্যালেন্সটা কিভাবে করব, আর সেই ব্যালেন্সটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর আশা করছি তোমাদের কিন্তু এতে উপকারী হবে আর ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করো। প্রথমেই তোমাদেরকে বলি, ঘুম থেকে ওঠার পর কিন্তু আমাদের প্রচুর এনার্জি থাকে কাজ করার জন্য, আর সেই সময় কিন্তু ভারী ভারী কাজগুলো তোমরা সব সময় বেছে নেবে। প্রায় এক থেকে দেড় ঘন্টা এই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিন্তু এই ভারী কাজগুলো করার সব সময় চেষ্টা করবে। আর আগের দিনই ভেবে রাখবে যে এই ভারী কাজগুলো আমি করব। তবে খুব বেশি ভারী কাজ কিন্তু একসাথে অনেকটা নিয়ে নেবে না, অল্প অল্প করে করবে। ধরো আজ যদি ওপরতলা করো তো কাল নিচতলা করবে, কোনো দিন সিঁড়ি ধরবে, এইভাবে কিন্তু ব্যালেন্স করবে। কারণ সিঁড়ি পরিষ্কার করা অনেকটা কঠিন, সিঁড়ির বারবার উপরে উঠতে হবে, একবার ঝাড়ু দেওয়ার জন্য, একবার মোছার জন্য, আর একবার গ্রিল মোছার জন্য। সুতরাং এটা কিন্তু বেশ ভারী কাজ, আর এটা সকালবেলা ঘুম থেকে উঠে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবে। আর হালকা কাজগুলো কখন ধরবে সেটা আমি বলছি তোমাদেরকে একটু পরে। তার আগে তোমাদেরকে কিন্তু আমি তার পরের পার্টটা বলছি যে কি হয়েছিল আমার সাথে। মেয়ের যখন এক বছর বয়স তখন ওকে নিয়ে চলে গেলাম আবার রাজস্থানে। এবার মেয়ের যখন স্কুল ভর্তি হওয়ার সময় হলো তখন ভাবলাম যে হাজব্যান্ডের সাথেই থাকবো, স্বামী সন্তানকে নিয়ে সুখে সংসার করব, ও পড়াশুনো করবে, সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল পাবো আমরা, সেখানেই মেয়ে পড়বে। কিন্তু আমার তো মানে কপালটা ভীষণই খারাপ, এত সুখের আমার সংসার নয় যে স্বামী সন্তান নিয়ে একসাথে থেকে সংসারটা আমি করব। হঠাৎ করে হাজব্যান্ডের মানে ওদের প্রত্যেকেরই চলে আসলো পোস্টিং কাশ্মীর। আমি খুব কান্নাকাটি শুরু করলাম, কারণ ওখানে কাশ্মীরে ফ্যামিলিদের রাখা যাবে না সাথে, ওখানে উগ্রবাদীর ভীষণ কিন্তু হামলা হয়। আর যেহেতু আমার মেয়ে একদমই ছোট, সে কারণে আমাকে তো রাখা যাবেই না, কারণ আমি কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে কাশ্মীরে থাকতে পারবো না কোয়ার্টারে। ওদেরকে কাশ্মীর ডিউটি করতে হবে আর আমাদের ফ্যামিলিদেরকে রাখতে হবে জম্মুতে। আর জম্মু থেকে কাশ্মীর বেশ অনেকটা দূর। আর জম্মুতে কিন্তু মানে মাওবাদীদের ভীষণ হামলা হয়, যে কোনো সময় বোম্বিং শুরু হয়ে যায়, উগ্রবাদী ঘরে ঢুকে যায়। এই সমস্ত কারণে সে আমাকে বাড়িতে ছেড়ে দেবে ডিসিশন ঠিক হলো। প্রচুর কান্নাকাটি, কোনো কিছুতেই কিন্তু আর আমার হাজব্যান্ড তার সাথে আমাকে নিতে পারলো না। লাইফ রিস্ক হয়ে যাবে সে কারণে। আর মেয়ের ভবিষ্যৎ, পড়াশুনো শুরু হবে, যে কোনো একটা জায়গায় সেটেল হতে হবে, নাহলে মেয়ের পড়াশোনার ওপরে কিন্তু ভীষণভাবেই প্রেশার পড়বে যে কিভাবে পড়াশোনাটা নষ্ট হয়ে যেতে পারে। এই নানা রকম ভাবনা চিন্তা করে কিন্তু চলে আসলাম বাড়িতে। আর মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াবো, এটা আমার না বরাবরই শখ ছিল যে ছেলে হোক বা মেয়ে হোক। বন্ধুরা দেখো, আজকে সকালে ব্রেকফাস্টে কিন্তু রুটি, তার সাথে সিমাই আর এই আমন্ড। সকালবেলা কিন্তু ভুলে গেছি খেতে, তো নিয়ে নিয়েছি ব্রেকফাস্টের সাথেই। ছেলে কিংবা মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়াবো, কারণ ইংরাজিটা খুব ভালো করে জানা দরকার। আর খুব ভালোভাবে আমরা যেহেতু ইংলিশ জানি না, সেহেতু কিন্তু আমরা সব সময় ইংলিশ থেকে দেখবে দূরে থাকতে পছন্দ করি। ইংলিশে কথা বলতে গেলে ভীষণ ভয় পাই। এই ধরনের ঘটনাগুলো যেন আমার মেয়ের সাথে না ঘটে, তো সেই কারণে কিন্তু সে এই ইচ্ছাটা আমার ভীষণভাবেই ছিল। আর যেহেতু আমার ইচ্ছা ছিল, সেহেতু কিন্তু আমার হাজব্যান্ডও আমার সেই ইচ্ছেকে প্রায়োরিটি দিয়েছে। আর তখন আমার শ্বশুরবাড়ির কাছাকাছিও কিন্তু কোনো ভালো ইংলিশ মিডিয়াম ছিল না, সদ্য একটা ইংলিশ মিডিয়াম তৈরি হচ্ছিল তখন, তাও আমার শ্বশুরবাড়ির একদম কাছে নয়, বেশ ভালোই দূর আছে। আর কৃষ্ণনগরে আসার একটাই কারণ, আমার বাপের বাড়ি থেকে কিন্তু অনেকটাই কাছাকাছি আছে এই ইংলিশ মিডিয়াম স্কুলটি। আর যদি হঠাৎ কিছু বিপদ আপদ হয় তো আমার মা বাবা আছে, তারা কিন্তু আমার দেখাশুনো করতে পারবে। তো এই রকম নানা রকম চিন্তা ভাবনা করে কিন্তু এই কৃষ্ণনগরে স্কুলটাতে ভর্তি করা হয়। আর এই স্কুলটা বেশ পুরনো, অনেক নাম করা। কৃষ্ণনগরে বেশ তখন কিন্তু অনেকগুলো ইংলিশ মিডিয়াম ছিল। প্রথমত ভর্তি করার তো ইচ্ছে ছিল আর একটা স্কুলে, কিন্তু আমরা যখন এই কৃষ্ণনগরে ফিরে আসলাম তখন কিন্তু মোটামুটি সমস্ত ইংলিশ মিডিয়াম স্কুলের ফর্ম দেওয়া হয়ে গেছে, ভর্তিও অনেকটা শুরু হয়ে গেছে। রান্না কমপ্লিট করে ফেলেছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই ভাতটা হতে হতে সেই ফাঁকে কিন্তু দেখো বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছি। বিছানা একদমই পরিষ্কার আছে, তবুও দেখবে এর ওপরে কিন্তু হালকা ধুলো পড়ে। আর এই যে হালকা হালকা কাজগুলো এই সময় না বেছে নেবে। আর এই যে দেখতে পাচ্ছ শুকনো কাপড় দিয়ে আমি একটু মুছে নিচ্ছি, খুব ধুলো পড়েছে তা নয়, তবে হালকা তো পড়েই। এই হালকা কাজগুলো ঠিক এই সময় দশ মিনিট পনেরো মিনিট একটু বার করে নিয়ে করে ফেলবে সেই ফাঁকে, তাহলে কিন্তু যে ধুলোগুলো ডিপভাবে বসে না এবং ডিপ ক্লিন হওয়ার কিন্তু প্রয়োজন হয় না। খুব হালকাভাবে দশ পনেরো মিনিট আমি সময় দিলাম, কিন্তু আমার ঘরটা পরিষ্কার থাকলো। তো এইভাবে বুদ্ধি করে সবসময় কিন্তু কাজ করার চেষ্টা করবে, দেখবে প্রেশার কিন্তু একদমই হবে না। যত এই ধরনের এক্সট্রা কাজ আছে, মানে হালকা বিস্তর, সে কাজগুলোকে কিন্তু এই রান্নার পর আধ ঘন্টা থেকে এক ঘন্টার মতো সময় রেখে করবে, দেখবে বিকেলের দিকটা তুমি একদম ফ্রি থাকবে, মন চাইলে কোথাও তুমি গল্প করতে যেতে পারবে, ঘুরতে যেতে পারবে, আর অনেকটা কিন্তু তুমি সময় পেয়ে যাবে। তবে সকালবেলাটাতে একটু ব্যস্ত তোমাকে থাকতেই হবে বিকেলবেলাটা যদি তুমি ফ্রি থাকতে চাও। যাই হোক বন্ধুরা, তারপরে কি হয়েছিল বলছি। যেদিনকে আমরা আসলাম রাজস্থান থেকে বাড়ি, সেই দিনই কিন্তু মেয়ের স্কুলের ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল, এরপর কিন্তু আর ভর্তি করা যাবে না। অনেক কষ্ট করে খুব ব্যস্ততার মধ্যে কিন্তু তিন দিন জার্নি করে আসার পরও মেয়েকে নিয়ে স্কুলে এসে ফর্ম ফিল আপ করা হলো। যাই হোক, তারপর দু একদিন পরে মেয়ের অ্যাডমিশন টেস্ট হলো। অ্যাডমিশন টেস্টেরও বেশ দু একদিন পরে কিন্তু মেয়ের অ্যাডমিশন টেস্টের রেজাল্ট বেরোলো। এই সমস্ত করতে করতে কিন্তু প্রায় আট দশ দিন লেগে গেল। আর আমার হাজব্যান্ড কিন্তু মাত্র বারো দিনের মতন ছুটি নিয়ে এসেছিলো। দুই একদিন যেতে না যেতেই না বাড়িওয়ালাদের সমস্যা হয়ে গেল আমাকে নিয়ে, মানে ভীষণ মুশকিলে পড়ে গেলাম।
শুভ দুপুর বন্ধুরা। এখন দেখো ঘড়ির কাঁটাতে কিন্তু প্রায় দুটো বাজতেই চললো। সমস্ত খাবার নিয়ে আমি চলে এসেছি এই রুমে, কারণ প্রচণ্ড গরম লাগছে আজকে, ভীষণ গরম, মানে কয়েকদিন ধরে কিন্তু ভীষণ গরম পড়েছে। এখানে বসে একটু এসির নিচে শান্তি মতন খেয়ে নিই, আর খাওয়াটা হচ্ছে খুব আরামে। যদি শান্তি করে না খেতে পারি তাহলে কিন্তু সারাদিনের খাটুনি সমস্ত বেকার। সেই জন্য কিন্তু আমি একাই সমস্ত টেনে টুনে এ ঘরে নিয়ে চলে আসলাম।
আর ভাড়া বাড়িতে কীরকম দুর্ব্যবহার আর তার সাথে বদনাম করে দেওয়ার চেষ্টা করলো আমাকে, তো সেই গল্প নিয়ে কিন্তু আমি পরের ব্লগে আসছি তোমাদের সামনে। দুপুরে মুসুরির ডাল করেছি টমেটো দিয়ে আর পাবদা মাছের ঝাল। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।